নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করছি নব্বই দিনের নটা প্রেডিকশনের এই সিরিজ নিয়ে এবং নিশ্চিতভাবেই আজকের রাশিটি হলো বৃষ রাশি। আমরা বৃষ রাশির নটা প্রেডিকশন রাখবো আগামী তিন মাসের জন্য এবং যে ইভেন্টগুলো আমার মনে হচ্ছে অতিরিক্ত মাত্রায় সিগনিফিকেন্ট এবং শুধুমাত্র সিগনিফিকেন্ট নয়, বাস্তবিক জীবনের সাথেও তাৎপর্যপূর্ণ, সেই ইভেন্টগুলোকেই আমরা সিলেক্ট করেছি অবশ্যই কিছু সঞ্চারের ভিত্তিতে। এবং এই সঞ্চারটা আমরা নির্বাচন করেছি বেশ কিছু প্ল্যানেটের মধ্যে, যার মধ্যে অবশ্যই শুক্র ছিলেন, অবশ্যই বুধের সঞ্চারটা ইম্পর্টেন্ট, মঙ্গলের সঞ্চার বা বৃহস্পতির সঞ্চার কাজে লেগেছে আলোচনা করার ক্ষেত্রে, এবং রবির সঞ্চার নিশ্চিতভাবে বাকি প্ল্যানেটগুলোরও অবদান রয়েছে এই আলোচনা। দেখুন, প্রথমে আমরা বলে রাখি বৃষ রাশির জুন থেকে স্বাস্থ্য উন্নতির সংযোগ লক্ষ্য করতে পারে। আপনাদের রাষ্ট্রাধিপতিকে শুক্র, তার যে প্লেসমেন্ট চব্বিশ তারিখ পর্যন্ত রাহুযুক্ত অবস্থায় একাদশে, সেখানে তুঙ্গ থাকবে, মানে হেলথ নিয়ে খুব ডিটোরিয়েশন থাকবে না। যেহেতু এখানে রাহুযুক্ত হয়েছেন, কোনো না কোনো টেস্ট, কোনো না কোনো মেডিকেল ট্রিটমেন্টের কম্বিনেশন থাকতে পারে, কোনো না কোনো জটিলতার জায়গা, এবং সেই জটিলতা হয়তো একটু ইনক্রিজ করবে চব্বিশ তারিখ থেকে এপ্রিলে, এবং তারপরে আমরা দেখব মোটামুটি মে মাসের শেষ থেকে আপনাদের হেলথের জায়গাটা একটা নতুন দিশা পাচ্ছে। দীর্ঘদিন ধরে হয়তো একটা হেলথ ইস্যুস ছিল, আপনি অনেকবার ট্রাই করেছেন সেটা সমাধান করার, হয়তো থাইরয়েডের প্রবলেম, হয়তো ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেমের জায়গা, হয়তো ইউরিনারি কোনো একটা প্রবলেম হঠাৎ করে ফেস করছেন, মানে যে প্রবলেমটা আপনি ফেস করছেন সেটা টোটালি আনওয়ান্টেড। এই ধরনের সমস্যা, এই ধরনের জটিলতার থেকে আমি মনে করি জুন থেকে স্বাস্থ্য উন্নতির একটা সংযোগ প্রভূত পরিমাণে আমরা লক্ষ্য করতে পারবো। এটি একটু পজিটিভ দিকে যেতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। এই সংযোগটি নিশ্চিতভাবেই নেগেটিভ নয়। অর্থনৈতিক ডিলেমা আপনাদের চলছে, দ্বিতীয় পতির যা প্লেসমেন্ট, দশ তারিখ পর্যন্ত অর্থনৈতিক জায়গাটা একটু ডিস্টার্বই আছে। দশ তারিখের পরে যদিও আমি আশাবাদী অর্থনৈতিক জায়গাটা একটু পজিটিভ দিকে যাবে, তবে স্লো মোশনে যাবে, মানে অর্থনৈতিক যে জায়গাটা একটু স্ট্রং হবে তার ভাইবস কিন্তু কম, হয়তো পজিটিভ কিন্তু সেটা খুব স্ট্রং নয়, উইক। পজিটিভিটি আমি কবে থেকে এক্সপেক্ট করছি সেটাও নিশ্চিতভাবেই জুন থেকে। জুন থেকে আমরা অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট পজিটিভ দিকে দেখব।
কারণ বৃষ রাশির ক্ষেত্রে রাশিতে যখন বুধ প্রবেশ করবে এই কম্বিনেশনটা তুলনামূলকভাবে ভালো হবে। মাঝের কয়েকটা দিন মে মাসে আমরা দেখব একটু ডিস্টার্ব আছে। এপ্রিলেও খুব নেগেটিভ মনে করছি না, বা জুনেও তো প্রশ্নই নেই নেগেটিভ মনে করার। মে মাসে একটু ডিস্টার্বের জায়গা আপনাদের এই সংক্রান্ত বিষয়ে থাকবে। কেমন প্রবলেম? আয় হচ্ছে কিন্তু ব্যয়ের জায়গাটা বেশি, এটা হতে পারে। আবার আয়ও ঠিকঠাক হচ্ছে না, এই ধরনের প্রবলেম হতে পারে। কোনো ক্ষেত্রে দেখা যাবে আপনার পার্টনার সে আপনার সাথে এমন কোনো সিচুয়েশন তৈরি করলো যেখানে আপনার লস হয়ে গেল, আপনাকে খরচ করে দিতে হলো, এই ধরনের একটা বিষয়বস্তু তৈরি হতে পারে। মানে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের একটা অবকাশ সেটি কিন্তু থাকবে এবং তার সম্ভাবনা প্রবল বলে আমি মনে করি। আমরা যদি এর পরের ম্যাটারটি নিয়ে আলোচনা করি, সেটা ডেফিনেটলি এডুকেশন। এডুকেশনের পজিটিভিটি আমরা অ্যাকচুয়ালি মে মাসের মাঝামাঝি সময় থেকেই পাব এবং সেখানে আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হওয়া, নতুন কিছুর সাথে অ্যাটাচমেন্ট হওয়ার মতো অবকাশ, সেই জায়গাগুলো কিন্তু আছে। মানে এডুকেশনের জায়গা আলটিমেটলি খুব খারাপ জায়গায় থাকবে বলে আমি অন্তত মনে করি না। উপরন্তু আমি মনে করি পনেরো তারিখ থেকে মে মাসে নতুন কিছু সুযোগ আপনাদের আসবে, নতুন কিছু সুবিধাজনক পরিস্থিতি আপনার তৈরি হবে, যে কারণে ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, যে কারণে কিন্তু ধনাত্মকতার জায়গা বাড়তে পারে। অনেকে ফরেনে যেতে চাইছেন এডুকেশন রিলেটেড ম্যাটারে। অনেক মায়ের প্রশ্ন যে আমার সন্তান বাইরে যেতে চাইছে, কি করব, তার কি বাইরে গেলে বেটার হবে বা বাইরে দিয়ে যাওয়া যায়? দেখুন, আমি যতদূর মনে করছি আপাতত সঞ্চারগত চার্ট অ্যানালাইসিস করে সেখানে আমার মনে হয় বিদেশ যাত্রার কম্বিনেশন কিছু কিছু ক্ষেত্রে আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে প্রকৃতভাবে সেটি ধনাত্মক হবে। প্রশ্ন হলো কর্মজীবনে, কর্মজীবনের সমস্যা চলছে ভীষণ, এবং এই সমস্যাটা এখন যেন একটু মাত্রা অতিরিক্ত হয়েছে। না, এই মাত্রা অতিরিক্ত সিচুয়েশন নিশ্চয়ই এন্টায়ার এই তিন মাস চলতে পারে না এবং চলবেও না। চব্বিশে এপ্রিলের পর থেকে আমি এক্সপেক্ট করছি কর্মজীবনের জায়গাটা বেটার। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে চব্বিশে এপ্রিলের পরে কি এমন হবে। দেখুন, শনি মঙ্গলের কম্বিনেশন টেন্থ হাউসে, মঙ্গল তো অ্যাটলিস্ট দ্বাদশপতি, সে দশমে, এবং শনি মঙ্গলের কম্বিনেশনটা খুব ভালো ফলাফল দেয় না। বিশেষ করে যাদের জন্মছকে শনি মঙ্গলের কম্বিনেশন কোনো নেগেটিভ হাউসে আছে তাদের ক্ষেত্রে সমস্যা, কিন্তু কোনো পজিটিভ হাউসে ধরুন কম্বিনেশনটা আছে, তাহলে নিশ্চিতভাবেই সেটি খুব নেগেটিভ দিকে যাবে বলে অন্ততপক্ষে আমি মনে করি না। প্রশ্ন হলো আপনাদের কর্মজীবনে কেমন উন্নতি আমরা এক্সপেক্ট করতে পারি? পরিবর্তনের জায়গাও আমরা পাবো বেশ কিছু ক্ষেত্রে।
সেলফ প্রফেশন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। যদিও সেলফ প্রফেশনের জায়গাটা এখন বড়ই ডিস্টার্ব, সেই জায়গাটা ইমপ্রুভ করবে। যারা বিজনেসে আছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। দূরের কোনো কানেকশানে যারা ব্যবসা করছেন, দূরের কোনো কানেকশানে যারা কর্মজীবনটাকে পরিচালনা করছেন, জন্মস্থান থেকে দূরের জাস্ট একটা অ্যাটাচমেন্ট যাদের আছে, আমি কিন্তু মনে করি একটা পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। এই সংযোগ মোটের উপর আপনার জন্য কিন্তু নেগেটিভ নয়, উপরন্তু আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের এই সংযোগ অনেকটাই শুভ ফলাফল প্রদান করবে। বন্ধু বা আত্মীয় ভাগ্যটা বৃষ রাশির কেমন? বৃষ রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য বা আত্মীয় ভাগ্য আমি কিন্তু মনে করছি ধনাত্মক। বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটি আছে এবং সিগনিফিকেন্টলি আপনারা জানেন এই মুহূর্তে বন্ধু ভাগ্যের ক্ষেত্রে কয়েকটি জায়গায় ডিস্টারবেন্স আপনারা বেশি পাচ্ছেন, যার মধ্যে আপনার বিনা কারণে কিছু সম্পর্ক নষ্ট হওয়ার অবকাশ, যার মধ্যে আপনি খেয়াল করছেন যে বিনা কারণে যেন আপনার পিছনে লাগতে চাইছে, আপনাকে পিএনপিসি করছে, এই যে বিষয়গুলো না, এগুলো কিন্তু মিনিমাইজ করবে। এই জায়গাটা অন্তত আপনাদের ভালো, এই জায়গাটা ভালো হবে মে মাসের প্রথম থেকে। তার আগে একটু হয়তো সহ্য করতে হতে পারে, এখনো করছেন। বিবাহ নিয়ে পজিটিভিটি আছে, চব্বিশে এপ্রিলের পর থেকে বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা পজিটিভিটি পাব। কেমন পজিটিভিটি? যাদের দাম্পত্য জীবনে ল লিটিগেশন চলে এসেছে তাদের ক্ষেত্রে পজিটিভিটি চব্বিশ তারিখের পরেই পাবো। যাদের দাম্পত্য জীবন এখনো শুরুই হয়নি, চাইছেন একটা দাম্পত্য জীবনে প্রবেশ করতে, কিন্তু কোনো না কোনোভাবে সেটা এখনো শুরু করা যায়নি বা শুরু করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা অবশ্যই পাবো মে মাস থেকে। এবং নতুন যোগাযোগ আসা, যোগাযোগগুলো সংগঠিত হওয়া, তার একটা অবকাশ বৃষ রাশির আছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও সংযোগ বাড়বে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে মে মাস এবং জুন মাস। ট্রাভেলিং এর সংযোগ দেখতে পাই এই তিন মাসে, বিশেষ করে শেষের দিকে, মে মাস থেকে, মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে দূরে যাওয়া, কোনো কারণে ভ্রমণ করা, কোনো কারণে দূরের কম্বিনেশন তৈরি হওয়া, এগুলো কিন্তু বৃষ রাশির সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। তবে দূরে যাওয়ার ক্ষেত্রে দু একটা সচেতনতা রাখতে হবে, বিশেষ করে সিক্রেসি বজায় রেখে দূরে যাওয়াটা আমি মনে করি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ ফলাফল প্রদান করবে। অফিস পলিটিক্সের মধ্যে আছেন অনেক বৃষ, বিনা কারণে সম্মানহানি, পিএনপিসি হওয়া, এগুলো কনস্ট্যান্টলি চলছে। যদিও এটি নিয়ে আপনি এখন আর অত বেশি ভাবেন না। একটা সময় ছিল যখন ছোট ছোট বিষয় নিয়ে সেন্টিমেন্টাল হয়ে যেতেন, এখন এই জায়গাটা অনেকটা কমেছে, যেটা বৃষ রাশির পথ চলার ক্ষেত্রে অনেকটা দরকার। কারণ বৃষ রাশি যদি সেন্টিমেন্টাল হয়ে যায় তাহলে খুব সমস্যা। আমি মনে করি এই ধরনের অফিস পলিটিক্স, পিএনপিসি করা, এই যে সিচুয়েশনগুলো, এটা এপ্রিলের পরে একটু কমতে পারে। তবে বৃষ রাশি আপনারা জানেন যে প্রতিদানে কম পান, বহু মানুষের বহু কিছু দিয়েছেন এবং স্পেশালি নিজের মানুষগুলোকে বৃষ রাশি কিন্তু অনেক কিছু প্রদান করেন জীবনে, নিজের ভাগেরটা প্রদান করে, কিন্তু আলটিমেটলি বৃষের এই যে প্রাপ্তির জায়গাটা বেশ খারাপ। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি এই ধরনের বিষয়ে বৃষরাশির পজিটিভিটি একটু টাইম টেকিং হবে, বাট আছে। স্থাবর সম্পত্তিতে কিছু অধিকার আপনি ছেড়ে দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দিয়ে কি দেখলেন, ছেড়ে দিয়েও বিশেষ সুবিধাজনক পরিস্থিতি তৈরি হলো না বা বিশেষ লাভদায়ক একটা জায়গা তৈরি হয়নি। এই ধরনের সিচুয়েশন যে সমস্ত বৃষরাশির আছে এবং স্থাবর সম্পত্তি নিয়ে সত্যিই আপনি ডিলেমার মধ্যে আছেন, সত্যিই আপনার প্রশ্ন অনেক যে স্থায়ী সম্পত্তির এই বিষয়টা আদৌ কি রেকটিফাই হতে পারে, যদি রেকটিফাই হতে পারে তাহলে কবে হবে, এরকম অনেক প্রশ্ন আপনারা করছেন বটে। আমি মনে করি এই জায়গাটা পজিটিভ যাবে এবং রাশিতে বৃহস্পতি নিশ্চিতভাবে অনেক দুঃখ কষ্টকে ভুলিয়ে দেবেন মে থেকে, এই এক্সপেকটেশন আমরা রাখতে পারি। আগামী নব্বই দিনের নটা প্রেডিকশনের এই অনুষ্ঠান আপনার কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।